নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রীমতী লীলা মজুমদারের লেখা ছোটদের বেতাল 32 বইটির পাঠ প্রতিক্রিয়া। এই বইটিতে দুটি গল্প আছে। প্রথম গল্পটির নাম বেতাল। উজ্জয়িনী রাজা বিক্রমাদিত্য ছিলেন সুশাসক বীর। প্রজারা কেমন আছেন সেটা জানার জন্য তিনি গোটা রাজ্য পায়ে হেঁটে ঘুরে বেড়াতেন। যে ছোট ভাই ভীতহরির উপর রাজ্য দেখাশোনার ভার দিয়েছিলেন, সেই ভাই বিবাগী হয়ে যেতে রাজা বিক্রমাদিত্য আবার রাজধানীতে ফিরে আসতে চান। পথে দেখা হয় যক্ষর সাথে। যক্ষকে যুদ্ধে হারানোর পর যক্ষ তাকে সন্ত্রাসী বেতালের কথা বলে, যে শিরীষ গাছের ডালে উল্টো করে ঝুলে থাকে। এরপর যোগী শান্তশীলের অনুরোধে রাজা বিক্রমাদিত্য বেতালকে নিয়ে আসতে যান। বেতাল বলে যে রাজাকে গল্প শোনাবে ও তারপর প্রশ্ন করবে। যদি রাজা ভুল উত্তর দেন তাহলে রাজা বিক্রমাদিত্য মারা যাবেন। পরপর সব গল্পে সঠিক উত্তর দেওয়ার পর শেষে একটি গল্পে কোনো উত্তর দেন না রাজা বিক্রমাদিত্য। বেতাল খুশি হয়ে রাজা বিক্রমাদিত্যকে শান্তশীলকে হত্যার উপায় বলে দেন। সেই পরামর্শ মতো রাজা বিক্রমাদিত্য শান্তশীলকে হত্যা করেন এবং তারপর দেবরাজ ইন্দ্রের আশীর্বাদ ধন্য হন। পরের গল্পটি 32 সিংহাসন। আজ থেকে বেশ কয়েক বছর আগে একজন আদর্শ রাজা ভোজ এই সিংহাসনের সন্ধান পান। তিনি পূজা অর্চনা করে সিংহাসনটিকে উজ্জয়িনীতে নিয়ে আসেন। কিন্তু যখনই তিনি সিংহাসনটিতে উঠতে যান, তখনই সিংহাসনে একটি পুতুল জীবন্ত হয়ে রাজা বিক্রমাদিত্যের একটি গুণের কথা বলে। রাজার আর সেই দিন সিংহাসনে হয়ে ওঠে না। এরপর পরপর 32 দিন 32টি পুতুল রাজা বিক্রমাদিত্যের এক একটি গুণের কাহিনীর বর্ণনা দেন। রাজা ভোজ আর সে সিংহাসনে বসেন না। ওই সিংহাসনের উপর উমা মহেশ্বরের মন্দির প্রতিষ্ঠা করে রোজ ষোড়শোপচারে পূজা করতে লাগলেন। বন্ধুরা, যে পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই। নমস্কার।